গল্পটা কিছু নবীন প্রাণের, যারা কৈশোরের মুখে ফোটালো হাসি। সমাজের ভবিষ্যৎ স্কুল পড়ুয়া কিশোর কিশোরীদের একটু স্নিগ্ধ জীবনের পরশ ফিরিয়ে দেবার ছোট্ট চেষ্টার এই গল্পটা স্বপ্ন উড়ান সমাজসেবী সংস্থার। গতকাল তাদের উদ্যোগে রানাঘাটের নিকটস্থ পুলিননগর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে স্কুল পড়ুয়া কিশোর কিশোরীদের মাঝে বস্ত্র বিতরণের একটি কর্মসূচি আয়োজিত হয়েছিল। তাদের কার্যক্রম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তারা জানান,
নমস্কার, আমি প্রসেনজিৎ দাস, স্বপ্ন উড়ানের একজন সহযোদ্ধা। স্বপ্ন উড়ান হচ্ছে একটি সমাজসেবী সংগঠন। আমরা হচ্ছে দীর্ঘ বছরব্যাপী আমরা সারা রকম বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি, চাহিদা অনুযায়ী কর্মসূচি করে থাকি। ইতিমধ্যে যে পুজোর যে পাক আরম্ভ, সেই মুহূর্তে আমরা বাচ্চাদের এবং বয়স্কদের হাতে নতুন বস্ত্র তুলে দিই এবং তাদের কাছ থেকে আমরা আনন্দ বা খুশি তাদের সাথে ভাগ করে নিই।
পুজোর প্রাক্কালে স্বপ্ন উড়ান সংস্থার উদ্যোগে খুদে এই কিশোর কিশোরীদের মুখে হাসি ফোটানোর এই মহতি প্রয়াস সত্যিই প্রশংসনীয়। Bureau report, Saffron News TV.